আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। বলেন তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমাদের গ্রামের বাড়িতে এসেছিলাম। সেখানে রেল স্টেশন হয়েছে নতুন, আমরা সেটা দেখতে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে ঘুরতে যাওয়ার জায়গা হিসেবে এটা
জনপ্রিয় হয়ে উঠেছে এর মধ্যেই, তো আজকে আমরা সেটাই দেখতে যাব। তো চলেন আপনারা আমাদের সাথে দেখেন যে সাতকানিয়া রেল স্টেশনটা কেমন হয়েছে দেখতে।
রেলওয়ে স্টেশনটা আমার নানুর বাড়ি থেকে অটোরিকশা দিয়ে মাত্র 5 থেকে 6 মিনিটের পথ, 20 থেকে 30 টাকার মতো ভাড়া। আমরা প্রায় পৌঁছে গেছি রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রেলওয়ে স্টেশনটা করা হয়েছে।
এবার চলুন ভেতরে গিয়ে দেখা যাক।
বাইরে থেকে দেখে যতটা সুন্দর লাগছিল, ভেতরে এসে আরো অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। এই যে আপনারাও দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আশেপাশের সবাই কিন্তু দেখতে এসেছে। আর আজকে বিজয় দিবস বলে কথা,
ছুটির দিন হওয়ায় ভালোই ভিড় ছিল, সবাই ঘোরাঘুরি করছিল, ফটো তুলছিল।
আমরাও খুব সুন্দর কিছু কিছু ভিডিও ফ্যামিলির সবাই মিলে ছবি তুলে নিলাম আর আশপাশের এরিয়াটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। এখান দিয়ে কিন্তু আমরা কক্সবাজার চাইলে যেতে পারবো। তবে একটা জিনিস আমি এখানে লক্ষ্য করলাম যে এত সুন্দর এরিয়া, চারিদিকে কিন্তু ময়লা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমার চোখে একটাও ডাস্টবিন পড়েনি। তো এখানে যদি ডাস্টবিনের ব্যবস্থা করা যায় তাহলে জায়গাটা নোংরা হবে না।
আর কথা না বলে চলুন জায়গাটা একটু ভালোভাবে ঘুরে ফিরে দেখা যাক। চট্টগ্রামের সাতকানিয়ার এই রেলওয়ে স্টেশনটা তো আমার পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।